কিন্তু রাহুল গান্ধী যে পদক্ষেপগুলো, সেই পদক্ষেপে সব থেকে বেশি আতঙ্কিত হয় মোদি সরকার।
বিহারে ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন শুরু করেছে নির্বাচন কমিশন। খসড়া তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে, তা নিয়ে এখন সরগরম রাজনীতি। এসআইআর নিয়ে দেশ জুড়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। এই বিতর্কের আবহে কংগ্রেস সাংসদ ভোট চুরির অভিযোগ তুলেছেন। রবিবার থেকে বিহারে ভোটার অধিকার যাত্রা শুরু করেছেন তিনি। ষোলো দিন ব্যাপী চলবে এই কর্মসূচি। রাহুলের কর্মসূচির শুরুর দিনই দিল্লি থেকে সাংবাদিক বৈঠক করে নিজেদের অবস্থান স্পষ্ট করল কমিশন। ভোট চুরির অভিযোগকেও ভিত্তিহীন বলেই ব্যাখ্যা করেছে কমিশন। জ্ঞানেশের বক্তব্য, নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলির মধ্যে কোনো ভেদাভেদ করে না। কমিশনের কাছে শাসক এবং বিরোধী উভয় শিবিরই সমান, তাও সাংবাদিক বৈঠকে জানান তিনি। মুখ্য নির্বাচন কমিশনারের কথায় তাদের দরজা সকলের জন্য সমানভাবে খোলা। ভোট চুরি বিতর্কে নাম না করে রাহুল গান্ধীকে নিশানা করেন তিনি। মুখ্য নির্বাচন কমিশনারের কথায়, হয় হলফনামায় স্বাক্ষর করুন অথবা ক্ষমা চান, তৃতীয় কোনো বিকল্প নেই। যদি সাত দিনের মধ্যে হলফনামা জমা না দেন তাহলে বুঝে নিতে হবে তার অভিযোগ ভুল। এই প্রসঙ্গে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন,
রাহুল গান্ধী একটাই মুখ বিরোধী দলের, তার সঙ্গে আরো আছে নিশ্চয়ই, কিন্তু রাহুল গান্ধী যে পদক্ষেপগুলো, সেই পদক্ষেপে সব থেকে বেশি আতঙ্কিত হয় মোদি সরকার। এবং যার বিরুদ্ধে রাহুল গান্ধী অভিযোগ করে সেই সেই সংস্থা তারা জানে যে রাহুল গান্ধী যে কথাটা বলছে সেই কথাটার ভিত্তি আছে, বাস্তবতা আছে। তাই সরকারের নির্দেশে, বিজেপি পার্টির নির্দেশে নির্বাচন কমিশনকে আজকে রাহুল গান্ধীর যাত্রা, যে যাত্রা এর মধ্যেই সারা বিহার জুড়ে এক নতুন করে চর্চার আলোয় চলে এসেছে। সারা বিহারের মানুষ যে যাত্রার জন্য উন্মুখ হয়ে তাকিয়ে ভাবছে যে কি বলে রাহুল গান্ধী, সারা বিহার জুড়ে রাহুল গান্ধীর এই পদযাত্রার যে প্রভাব, সেই প্রভাব আগামী নির্বাচনে বিজেপির বিরুদ্ধে যেতে পারে, এই আশঙ্কা থেকে নির্বাচন কমিশনকে আজকে রাহুল গান্ধীর পদযাত্রার মোকাবেলা করার জন্য ময়দানে নামতে হচ্ছে। ভারতবর্ষে, স্বাধীন ভারতবর্ষে এই জিনিস কখনো দেখা যায়নি যে নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে মোকাবেলা করতে ময়দানে নামছে। এই দৃশ্য ভারতবর্ষের স্বাধীনোত্তর সময় কখন আমরা দেখি। নির্বাচন কমিশন তারা স্বাধীন সংস্থা, ভোট করাবে, সব ঠিক আছে, সংবিধান তিনশো চুয়াল্লিশ ধারা আছে, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের উনিশশো পঞ্চাশ উনিশশো একান্নর আইন আছে, সব ঠিক আছে। তাকে রাস্তায় নেমে রাজনৈতিক দলের বিরোধিতা করতে কোনো দায়িত্ব দেয়নি, সেটা তার করারও কথা না। কিন্তু আজ বদলে যাচ্ছে ভারতবর্ষ, যেখানে স্বাধীন সংস্থা হওয়া সত্ত্বেও নির্বাচন কমিশনকে আজ ভোটের বাজারে কোনো একটা বিশেষ দলকে, যারা সরকার চালায়, তাদেরকে মদত করার জন্য ময়দানে নামতে হচ্ছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।